নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে বলল, ইব্রাহিম, তুমি কি আমাদের মূর্তিগুলো ভেঙেছো, আসনামগুলো ভেঙেছো? নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি কেন ভাঙতে যাব? বরং ওই বড় ঠাকুরের গলায় কুড়ুল রয়েছে, তোমরা কি দেখতে পাচ্ছ না? এ কাজ তো ওরই কাজ, এ কাজ আমার না, এ কাজ তো ওরই কাজ। যদি ওরা কথা বলতে পারে, যার গলায় ঝোলানো আছে, যদি ও বলতে পারে, কথা বলতে পারে, ওকে জিজ্ঞেস করো কে করেছে। আমার প্রিয় ভাই জানেরা, কানটা খাড়া করে শুনুন। ইব্রাহিম আলাইহিস সালাম যে লজিকটা দিতে চেয়েছিলেন, উদ্দেশ্য খারাপ নয়, উদ্দেশ্য খারাপ নয়। অনেকেই ভুল বুঝতে পারে, ঠাকুর ভাঙা মুসলমানদের উদ্দেশ্য নয়। ইসলামের কোনো হুকুম এরকম নয় যে পরধর্মের প্রভু যারা, ইলা যারা, তারা যাদেরকে দেব দেবী হিসাবে গ্রহণ করে তাদের আক্রমণ করবে, তাদের ভাঙচুর করবে, তাদের ধর্মকে ছোট করবে। না না না, বরং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবীর জমিনে আল্লাহ নবী করে পাঠিয়েছেন। নবী সাধারণ কোন মানুষ নয়, সাধারণ কোন মানুষ নয়। নবী হিসাবে তার ইখতিয়ার, তার দায়িত্ব হলো এই পৃথিবীর জমিতে, এই পৃথিবীর জমিন থেকে সমস্ত শিরক বেদাতের শিকড়গুলো উপড়ে ফেলা। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য নবী ইব্রাহিম আলাইহিস সালাম ওদেরকে বোঝানোর জন্য কাজটি করলেন। ওরা তখন প্রত্যুত্তরে বলতে লাগে, এ নবী ইব্রাহিম, এ ইব্রাহিম, তুমি কি আমাদের বোকা পেয়েছো? বোকা পেয়েছো? তুমি কি আমাদের নির্বোধ পেয়েছো? তুমি কি আমাদের নির্বোধ পেয়েছো, বোকা পেয়েছো? যারা কোনোদিন কারো উপকার করতে পারে না, হাঁটা চলা করতে পারে না, কারো কোনো ক্ষতি করতে পারে না, যারা খাওয়া দাওয়া পর্যন্ত গ্রহণ, লোকমা গ্রহণ করতে পারে না, তারা কেমন করে এই কাজ করতে পারে? তুমি কি বোকা পেয়েছো আমাদের? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই তো এতক্ষণ পরে তোমরা বাগে এসেছো। আমি এই দীর্ঘ কত শত এই দশকের পর দশক ধরে তোমাদেরকে আমি বোঝাচ্ছি, যারা নড়াচড়া করতে পারে না, যারা কারো ক্ষতি করতে পারে না, যারা কারো উপকার করতে পারে না, লোকমা দিলে ফল নিয়ে নিজের গালে ভক্ষণ করে তুলেও খেতে পারে না, তারা কি করে সৃষ্টিকর্তা হতে পারে? তারা কি করে রব হতে পারে? তারা কি করে উপাস্য হতে পারে? বলো বলো বলো। হতবাক হয়ে গেছে। সঙ্গে সঙ্গে অনেকে মুসলমান হয়ে গিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু জালেমের বার বেশি। ইব্রাহিম আলাইহিস সালাম এর পরে এবার অত্যাচার করছে। সিদ্ধান্ত গ্রহণ করলো, নমরুদ অগ্নিকুণ্ড করলো, সেই অগ্নিকুণ্ডে ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করা হয়েছে। কিন্তু নবীদের দায়িত্বভার কার? আল্লাহ রাব্বুল আলামিন। তিনি চাইলে কোন নবী রাসূলের পশমের পর্যন্ত ক্ষতি করার কারো ক্ষমতা নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। এতগুলো বলার পরে আমি আবার আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম প্রকাশ্য ইসলামের দাওয়াত প্রসঙ্গে আবার শুরু করি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিলেন, কলেমার দাওয়াত রাখলেন। সঙ্গে সঙ্গে আবু লাহাব নিচে থেকে পাথর তুলে বিশ্বনবী লক্ষ্য করে মারতে। এই আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তোমার খেয়ে দেয়ে কোনো কাজ নেই, তুমি আজকে আমাদের ঘুমগুলো আরামের বিছানা ছাড়তে বাধ্য করেছো, ঘুম নষ্ট করেছো, তুমি এই জন্যই কি আমাদেরকে ডেকেছো? তুমি ধ্বংস হও। নবী আমার দুঃখ পেলেন, কষ্ট পেলেন, ব্যথা পেলেন, পাথর তুলে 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 আমার আপনার নবী নূরের বদন লক্ষ্য করে তারা মারতে লাগে। আহারে, আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারলেন না। জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, এই জিবরাইল, ওই সাফা পাহাড়ে আমার নবীকে তারা তিরস্কার করে, ভর্ৎসনা করে। ওই সাফা পাহাড়ে আবু লাহাব আমার নবীকে লক্ষ্য করে পাথরগুলো নিক্ষেপ করে। আমার নবী কষ্ট পায়, আমার নবী দুঃখ পায়। এই জিবরাইল, চলে যাও, চলে যাও, আমার এই আয়াতগুলো আমার নবীর কাছে শুনিয়ে দাও। ওই সময় নবী আমার জিবরাইল আলাইহিস সালাম বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে পড়তে লাগে, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাব, ওয়া ইমরাতুহু হাম্মালাতাল হাতাব, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আবু লাহাব যে হাত দিয়ে আমার আর নবীর নূরের বদন লক্ষ্য করে পাথর নিক্ষেপ করেছিল, ওই হাতের 12টা বাজানোর জন্য আল্লাহ পাক ওহী নাযিল করে দিলেন, এ নবী মুহাম্মদ, যে হাত দিয়ে আবু লাহাব তোমাকে পাথর নিক্ষেপ করেছে, আমি আল্লাহ পাক বলে দিচ্ছি, তাব্বাত ইয়াদা আবি লাহাব, যে হাত দিয়ে তোমার উপরে পাথর নিক্ষেপ করেছে, আবু লাহাবের ওই হস্তদ্বয় ধ্বংস হয়ে যাক। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। যে হাত দিয়ে তোমাকে উদ্দেশ্য করে পাথর মেরেছে, ওই হাত দুটো ধ্বংস। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সে জীবনে টাকা পয়সা, জায়গা জমি, অর্থ সম্পদ যা কিছু জমা করেছিল, মা আগনা, তার কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। এমন বিপদগ্রস্ত তাকে আমি করব, কোনোদিন কোনো ডাক্তার তার চিকিৎসা করতে পারবে না, কোনোদিন কোনো ওঝা ঝাড়ফুঁক করে তার রোগ ভালো করতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো উপকারে আসবে না।
তার যে সন্তান সন্ততি আমি দিয়েছি তারা পর্যন্ত ওই আবু লাহাবকে ছেড়ে চলে যাবে। তাই হয়েছে, তাই ঘটেছিল। এমন রোগ আল্লাহ তাকে দিয়েছিল, গ্রামে বাস করতে পারেনি, শরীরে পচন ধরেছিল, দুর্গন্ধ বার হচ্ছিল। গ্রামের মানুষ, পাড়ার মানুষ দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে তার সন্তানদের উপরে প্রেসার ক্রিয়েট করলো, চাপ সৃষ্টি করলো, তোমার আব্বাকে অবিলম্বে আমাদের এই লোকালয় ছেড়ে জঙ্গলে রেখে এসো। বলুন সুবহানাল্লাহ, জঙ্গলে রেখে এসো, ওর জন্য আমরা টিকতে পারছি না, এত গন্ধ। আমার আল্লাহ পাক আরো জানিয়ে দিলেন, সাসলা নারুন যাতা লাহাব আমরাতু, শুধু দুনিয়াতে ওর এই অবস্থা হবে তা নয়, বরং ও যখন মরে যাবে সাসলা নারুন যাতা লাহাব, ওকে শিখাযুক্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হবে। আমরাতুহু, এবং তার স্ত্রী উম্মে জামিলাকেও ওই শিখাযুক্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হবে। উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী, তাকেও দুজনকে একসাথে ওই শিখাযুক্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হবে জাহান্নামে। যে আগুনটা দাও দাও করে জ্বলছে বটে, কিন্তু ওর শিখাটা এত তীক্ষ্ণ যে শিখার কারণে ওদের রক্ত মাংসগুলো জ্বলে পড়ে ছারখার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ পাক তার প্রিয় হাবিবকে হেফাজত করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সময় প্রায় শেষ হয়ে গেছে, এখনই আজান হবে, তো যাই হোক আমি মুখতাসার করছি। যুগে যুগে নবী রসুলেরা তারা এই পৃথিবী থেকে, এই বিশ্ব জগৎ থেকে, যেখানে আল্লাহ পাকের শিরিক হয়েছে, যেখানে মানুষ আল্লাহ বলা হয়ে গেছে, যেখানে মানুষকে শয়তানের প্ররোচনায় ধোকায় পড়ে মানুষ বিপদগামী হয়েছে, সত্য খোদার সন্ধান ভুলে গিয়েছে, সত্য খোদার পরিচয় ভুলে গিয়েছে, সেখানেই আল্লাহ পাক যুগে যুগে নবী এবং রসুলকে পাঠিয়েছিলেন তাদের আকীদা ঠিক করার জন্য, তাদেরকে মানুষের মতো মানুষ তৈরি করার জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য নবী রাসূলেরা তারা এসেছিলেন। তাই আল্লাহ পাক বলছেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, তুমি তোমার নিকট আত্মীয় স্বজন তাদের কাছে আগে ইসলামের দাওয়াত দাও, তাদেরকে ভালো করো, তাদেরকে সতর্ক করো, তারা অন্যথায় তারা জাহান্নামে সাব্যস্ত হবে। আমি প্রথমে যে আয়াতটা পড়েছিলাম, আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, হে মানুষেরা, তোমরা যারা ঈমান এনেছো, পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও। ইসলাম খুব কঠিন মূল্য দিয়ে ইসলাম পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে, খুব সহজে আমাদের কাছে আসেনি। তাই আমরা যারা মুসলমান, মুসলমানের পরিচয় তখনই পাবে যখন আল্লাহ পাকের যত হুকুম আহকামগুলো আছে, এই হুকুম আহকামগুলো যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, ভালো কাজ, এই সমস্ত কাজগুলো যখন আমরা যথাযথভাবে পালন করতে পারবো, তখনই আমরা সত্যিকারের মুসলমান হিসাবে পৃথিবীতে পরিচিতি লাভ করব। সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ যা কিছু বলালেন, বলার থেকে, শোনার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখনই আজান হচ্ছে।